আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষি খামার মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা আপনাদের মাঝে ছোট ও মাঝারি সাইজের দুই ব্লেড বক্স যুক্ত এবং বক্স ছাড়া অসাধারণ চারটি খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনার স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখে দুই ব্লেড যুক্ত খড়কাটা মেশিন। এটি বক্স ছাড়া মেশিন। আপনারা যারা অল্প মূল্যের ভিতরে বিশটা পঁচিশটা গরুর জন্য ছোটো সাইজের হেভি কোয়ালিটির মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনটির ডেলিভারি মুখ রেখে গেছি আমরা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ এবং মেশিনটির সামনে আমরা একটি একুশ ইঞ্চি হুইল চাকা ব্যবহার করেছি, যাতে অরিজিনাল ইন্ডিয়ান দুইটি পূজারি ব্লেড সেট করা থাকবে। এবং মেশিনটিতে আমরা ছয় দাঁতযুক্ত রোলার সেট করেছি, যাতে আপনার এলোমেলো খড়, কাঁচা ঘাস, গম ঘাস, আপনার গবাদি পশু সকল প্রকারের খাবারগুলো খুব সহজে কাটতে পারেন। এছাড়া এই মেশিনটিতে আমরা পনেরো দাঁত যুক্ত স্টিল পেনিয়াম সেট ব্যবহার করেছি। মেশিনটি আমরা সম্পূর্ণ একশো পার্সেন্ট স্টিল দিয়ে তৈরি করছি। এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া এবং দেড় ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার বিনিময়ে অল কমপ্লিট সেট চাইলে মেশিনটি আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। এছাড়া আমরা পাশাপাশি ছোটো দুই ব্লেড বক্সযুক্ত সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছে। আপনারা যারা বক্স মেশিন খুঁজছেন সেফটিযুক্ত, আপনারা চাইলে সেম মেশিনটি বক্স নিতে পারবেন। এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া এবং এটাতেই আমরা ছয় দাঁতযুক্ত রোলার সেট করেছি। এই মেশিনটির দাম রেখেছি আমরা দেড় ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে কমপ্লিট সেট মেশিনটি আঠারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। যারা বিশটা পঁচিশটা গরুর জন্য ছোটো সাইজের সেফটিযুক্ত বক্স মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনটির সাথেও আপনার অরিজিনাল ইন্ডিয়ান পূজার এবিলিটি পেয়ে যাবেন। এবং এটাতে আমরা সামনে একটি আঠারো গেজের শিটের তৈরি একুশ ইঞ্চি বক্স সেট করেছি, যার ভিতরে দুইটি ব্লেড সেট করা থাকবে। এবং এই মেশিনটিতেও আমরা পনেরো দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট ব্যবহার করেছি। মোটর স্ট্যান্ড হিসাবে আমরা টুল মোটর স্ট্যান্ড করেছি, যাতে আপনি চারটে বোল্টের সাহায্যে মোটরটি সেট করতে পারেন। মেশিনগুলো আপনার কেউ যদি মোটর সহ কমপ্লিট সেট নিতে চান, মোটর সহ কমপ্লিট সেট নিতে পারবেন। কেউ যদি মোটর ছাড়া শুধু মেশিনটি নিতে চান, সেই ক্ষেত্রে মোটর ছাড়া শুধু মেশিনটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মিডিয়াম সাইজের খড়কাটা মেশিন দেখতে পাচ্ছেন, এখানে আমরা আরেকটা উপস্থিত করছি, এটা হচ্ছে বক্স ছাড়া। আপনারা যারা তিরিশ চল্লিশটা গরুর জন্য অল্প মূল্যের ভিতরে মেশিন খুঁজছেন হেভি কোয়ালিটির, আপনারা চাইলে এই মেশিনটিও নিতে পারেন। এটাতেও আমরা টুল মোটর স্ট্যান্ড করেছি, যাতে মেশিনটি আপনার কোনো প্রকার কোনো ভাইব্রেশন না করে। এই মেশিনটির রোলার হিসাবে আমরা আট দাঁতযুক্ত রোলার সেট করেছি এবং এটাতেও আমরা আমরা পনেরো দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট ব্যবহার করেছি। পেনিয়াম কভার হিসাবে আমরা একটি বক্স পেনিয়াম কভার সেট করেছি প্রত্যেকটা মেশিনে, যাতে আপনার গ্রিস মোবিলগুলো ভালো থাকে, পেনিয়ামে কোনো প্রকার কোনো খড় ময়লা জড়িয়ে না যায়। এবং এই মেশিনটিতে আমরা সামনে একটি চব্বিশ ইঞ্চি হুইল চাকা ব্যবহার করেছি, যার সাথে আপনার অরিজিনাল ইন্ডিয়ান দুইটি পূজারি ব্লেড সেট করা থাকবে। অবশ্যই চাকাটা অনেক হেভি, মোটা এবং হেভি কোয়ালিটির একটা মেশিন। এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। কেউ যদি দুই ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট নিতে চান, তাহলে মোটর দিয়ে দুই ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট মেশিনের দাম রেখেছি আমরা মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকা। কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে কমপ্লিট সেট মেশিন চাইলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এখন পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটি মিডিয়াম দুই ব্লেডযুক্ত বক্স মেশিন, ওইটা এটা সেম মেশিন। এটাতে আমরা রোলার সেট করেছি, যারা যারা এলোমেলো খড়ের জন্য রোলার দিয়ে মেশিন চাচ্ছেন, বিশেষ করে এলোমেলো খড়ের জন্য খুবই ভালো হবে এটাই। এটাতে আমরা টুল মোটর স্ট্যান্ড করেছি। এগুলোতে আমরা চ্যাসিসে পাকা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করছি। এটা আমরা সামনে একটি পঁচিশ ইঞ্চি বক্স সেট করেছি, যার ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান দুইটি পূজারি ব্লেড সেট করা থাকবে। এবং এই মেশিনটিতেও আমরা পনেরো দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট ব্যবহার করেছি। মেশিনের বক্সগুলো আমরা কিন্তু সামনে মুখের বক্স সেট করেছি, আপনার চাইলে সাইড মুখের বক্সগুলো নিতে পারবেন। এই মেশিনটির দাম রেখেছে আমরা মোটর কুরিয়ার খরচ ছাড়া মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। কেউ যদি দুই ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট নিতে চান তাহলে দুই ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট মেশিনটির দাম রেখেছে আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেইশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে অল কমপ্লিট সেট মেশিনটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া আমাদের এখানে দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড সকল প্রকারের খড়কাটা মেশিন পাওয়া যায়, গরু মার্কা। আপনার চাহিদা অনুযায়ী আপনি চাইলে মেশিনগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এছাড়া কেউ যদি চার ব্লেডের জিরো সাইজের মেশিন নিতে চান নিতে পারবেন। কেউ যদি ছয় ব্লেড ভুসি ভুসি সাইজের মেশিন নিতে চান তাহলে সেই ক্ষেত্রে নিতে পারবেন। কেউ যদি আমাদের কারখানায় এসে দেখে শুনে মেশিনগুলো নিতে চান তাহলে আমাদের কারখানার ঠিকানা যশোর রাজারহাট মোড়, বিকে সিটির অপোজিটে, খুলনা রোড, সদর যশোর। এখানে এসে চাইলে দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।